বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ 13ই মে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে জটাধারী পুজো রেজিনগরের আন্দুলবেড়িয়ায়। এই পুজোকে কেন্দ্র করে 10 দিন আগে থেকে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস বিভিন্ন এলাকায় দফায় দফায় পিস মিটিং ও শান্তি কমিটির বৈঠক করেছেন। এমনকি গতকাল সন্ধ্যায় Murshidabad জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ পরিদর্শনে এসেছিলেন। এই পুজো উপলক্ষে সারাদিন ব্যাপী মেলা, সেই সঙ্গে লক্ষাধিক মানুষের জমায়েত হয়। যত বেলা গড়াতে শুরু করে ততই মানুষের ভিড় উপচে পড়তে শুরু করে মেলা প্রাঙ্গণে। মানুষের উৎসাহ ছিল যথেষ্ট পুজোকে কেন্দ্র করে।
লবণটা নিয়ে আসবে, লবণটা।
আমার মা মানসিক করেছিল, আমি জানি না, আমার জন্য করেছিল, আমি জানি না। বর্ষা মণ্ডল, পলাশী।
আমাদের সংসার, স্বামী ছেলে মেয়ে নিয়ে সংসার করব, তারা রোগ বাগ থেকে আমাদেরকে বাবা ভোলানাথ ভালো রাখুক, মঙ্গল করুক, মঙ্গল কামনা করুক, পাড়া প্রতিবেশী সকলে সবাই ভালো থাকুক। না, আমরা এখানে আমাদের এমনি মানত করে বাবাকে যা বলি তাই বাবা পূর্ণ করে।
আনুমানিক আমার যতদূর জ্ঞানত জানাশোনা আছে, পূর্বপুরুষের মুখ থেকে শুনেছি, পাঁচটা গ্রাম মানুষের বয়স্ক মুখে শুনেছি বা আমরা দেখে আসি, ম্যাক্সিমাম 250 বছর 300 বছর হবে। হ্যাঁ, আর এই পূজাটা বৈশাখ মাসের প্রত্যেক বছরে বৈশাখ মাসের 29 তারিখে বাংলার ওই তারিখে পূজাটা প্রতিষ্ঠিত হয়। যে কোনো বার, যে কোনো তিথি, যে কোনো পক্ষ পড়তে পারে। ফিক্সড ডেট বৈশাখ মাসের 29 তারিখেই এই বাবার পূজাটা হয়। কারণে বাবার পূজাটা হয়, বাবার কাছে যে সকল মায়েরা, বাবারা এবং ভাই বোনেরা যেসব মনস্কামনা জন্য বাবার কাছে প্রার্থনা করেন, বাবা তিনি উজাড় করে কৃপা লাভ করেন। যে কোনো বিষয়ে যে কোনো কারণে বাবার কাছে মাথা ঠুকুন না কেন, বাবা অল্পতে সন্তুষ্ট হন এবং সেই ভক্তদের কাছে হ্যাঁ প্রার্থনা কৃপা করেন। আমার নাম দীপক চক্রবর্তী, বাড়ি আন্দুলবেড়িয়া, রেজিনগর থানা।
আমার গ্রামগঞ্জ আন্দুলবেড়িয়া। এই পূজাটা কত দিনকার তাও বলতে পারে না, এই 500 বছর কি 600 বছর বাবা চলছে। আর এখানে বিষয়টা হচ্ছে, এখানে গোপাল মানসিক করলে সন্তানাদি বাবা জটাধারী দেয়, তার জন্য আগমন বেশি আমাদের। আচ্ছা, গরু বাছুর অবলা বাবার মুখে কথা নাই, এখানে বাবা বলি যায়, বাবা গরুটার কষ্ট পাচ্ছি, আমি দুধের স্নান করিয়ে দিয়ে যাবো, ভালো করো, ভালো করে দেয় বাবা। জয় গুরু। বলিদান জিনিসটা বাবা ওরা যা বলে সেটা ফলাফল হয় বলে বলিদানটা আসে, নাহলে কেউ কি জীব নিয়ে এখানে আসা যাওয়া করতে চায়? হরি বল। আমি ভিক্ষা শিক্ষা করি বাবার শিবাইতে চালায়, আমাকে কেউ মাইনে পত্র দিয়ে রাখিনি গ্রামগঞ্জের লোককে। হরি বল। আমি কয়েকবার ভিক্ষা সঙ্গ করি বাবার ভোগ চালাই। হরি বল। গ্রামগঞ্জের আমার ভক্তবৃন্দ খুব ভালোবাসে, তাদের ভালোবাসায় আমি বাবা। এখানে মোটামুটি বাবা সাতখানা থানার এলাকা থেকে কয়গাই গ্রাম নাম করবো বাবা। এই সাতখানা থানা আন্ডারে ওরও দুরান্ত ভক্ত এখানে আসে। পরিতোষ মাঝি, আন্দুলবেড়িয়া থানা, rejinagar, Murshidabad জেলা।
পুরোপুরি মানে পুরো আন্দুলবেড়িয়া এরিয়াটা, বিশেষ করে শুধু আন্দুলবেড়িয়া না, একদম পুরো রেজিনগর থানাটা পুরোপুরি পুলিশই একদম প্রহরার মধ্যে রেখেছি। এবং বিশেষ করে আন্দুলবেড়িয়া এরিয়াটা একদম যেখান থেকে আমাদের মানে ন্যাশনাল হাইওয়ে শুরু হচ্ছে সেখান থেকে একদম মেন ভেন্যু পর্যন্ত পুরোটা পুলিশে ঘিরে দিয়েছি আমরা। আর 3 থেকে 4টে সিসিটিভি ক্যামেরা আছে, দুটো ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরোটা কভার করছি। এখানে 500 থেকে 600 পুলিশ স্টাফ আছে এখানে। আর ডিএসপি লেভেলের দুজন আছে, অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের একজন আছে, অনেক আইসিওসি এখানে এসছে, সিআই সাহেবরা এসছেন ডিউটি করতে, এবং এখানকার যে লোকাল পিস কমিটির মেম্বাররা আছেন আমাদের বোথ কমিউনিটি থেকে তারাও আছেন। তারা প্রতিনিয়ত এখানে আমাদের সাহায্য করে চলেছেন এবং জনগণও যথেষ্ট শান্তিপূর্ণভাবেই তাদের যাত্রা কমপ্লিট করছেন। আমাদের অ্যাকচুয়ালি 7টা থেকে 7:30টার মধ্যে আস্তে আস্তে শুরু হয়েছে, এখন আমাদের পিক টাইম চলছে এবং আমরা আশা করছি 12টা থেকে 2টো একদম টপমোস্ট পিক পয়েন্ট আমাদের চলবে। এই টাইমটা ম্যাক্সিমাম ফুটফল হবে। তো এখন আপাতত বেশ কয়েক হাজার লোক অলরেডি ভিজিট করে ফেলেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.